তো hello friend, welcome back to my channel Sudipta লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। সো আমিও ভালো আছি। চলে এলাম আমার পরবর্তী ভিডিও নিয়ে। আশা করি অনেকে আমার ভিডিওটা দেখা চালু করেছো, অনেকের কাছে আমার এই মুখটা অনেকটাই চেনা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আজ আমি আছি আমাদের দেরুই গ্রামের শুরুতে একটা মন্দিরের সামনে, মা ভৈরবী কালী মন্দিরের সামনে। তো সকালবেলা মায়ের মুখটা দর্শন করে নাও, সকলের দিনটা আজকে ভালো কাটবে। চলো আজ তারই ভিডিও করব। কত নিরিবিলি জায়গার মধ্যে মন্দিরটা, এই গরমের দিনে অনেকটাই শান্তি পাবে। আমাদের গ্রামের শুরুতেই মন্দিরটা পড়বে। চলো দেরি না করে, বেশি না করে ভিডিওটা ঘুরিয়ে দেখানো যাক। মানে আমাদের যে হাইট মার্কেট আছে, মার্কেট থেকে 1 কিলোমিটারের মধ্যে পড়বে এই মন্দিরটা। আশপাশটা দেখো। শুভ সকাল বন্ধুরা। চলো আগে মায়ের দর্শন করে নিই, পূজা স্টার্ট হয়ে গেছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু
ঈশান বসে আছে, ওর মা বসে আছে। তো বামুন ঠাকুরের পূজা চালু হয়ে গেছে।
ওম বিষ্ণু। ওম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যস্য পুণ্ডরীকাক্ষ সবা জগবন্ত্র শুচি নম শুচি নম শুচি নম শুচি। ওম নমো ভগবতী বাসুদেবায় কৃষ্ণ গোবিন্দায় নমঃ। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ।
জয় মা কালী, মা গো মা রক্ষা করো, সকলের মঙ্গল করো মা।
ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। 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 ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে কাবেরী সংসদিতি করো। ওম পুষ্প পুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প সমখিনে সংকস্বা এষ গন্ধ পুষ্পজলাসনায় কমলাসনায় নমঃ। শাসন মন্ত্রস্থ নির্দিষ্ট রেখে সকলাম কর্ম দেবতাসন প্রবেশ বিনিয়োগ। ওম
বাইরে কত শান্তির বার্তা দিচ্ছে মন্দিরের এটা আশপাশটা, চারিপাশটা। তো মন্দিরের চারিপাশটা দেখো কত গাছপালা। এখানে এলে তোমাদের অনেকেরই মানে মনে শান্তি লাগবে, যেন নিরিবিলি জায়গায় একটা আশ্রম।
নমামি গজানनं নমো ধর্মায় মূর্তি নমো কৃষ্ণায় বেদসী নমস্তে ধর্ম নমস্তে সনাতন নারায়ণ নমস্তে নরোত্তমं দেবী সরস্বতী ততো জয়মুদীরয়ে ব্যাসং বশিষ্ঠরক্তারং সত্যৈপুত্রম কলমশं পরাশরমদं বন্দে সুপতাদं তপোনিধি ব্যাসায় বিষ্ণু রূপায় ব্যাসরূপায় বিষ্ণবে নমো বৈ ব্রহ্ম বিদয় বশিষ্ঠ নমো নমঃ।
এখানে দুটো গেট আছে।
গুরুপদম ব্রহ্মাদিবাসু পরহরি অবাবন শম্ভু ভগবান বদরায় নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণ গোবিন্দায় নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা মহাপুরাণ ওম সর্বে প্রতিপদিতাং ভগবতা নারায়ণসাং বৈশেষপতিতাং পুরাণ মুনিন মধ্যে মহাভারতে অবেদং তপস্বিনী ভগবতী মস্তাদশাধ্যায়ে অম্বস্তাবনুসন্দধামি ভগবদ্গীতে ভগবদ্বেষে নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধি প্রহ্লাদবৃন্দ সুপত্র নেত্র জনপ্রিয় ভারত তৈল পূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পরিজাত তত্র ব্যত্রৈকপাণি জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় সর্বপরিষ্ণ
ঈশান ওর মা বসে আছে, পুজো দিচ্ছে। চলো চলো, ওরা পুজোটা দিক, ততক্ষণ মন্দিরের আশপাশটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসা যাক। সো
দেবসুতং দেবং
এটা হচ্ছে যজ্ঞ হয় এখানে কার্তিক মাসে, যখন কালী পূজা হয় এখানে খুব ধুমধাম করে যজ্ঞ হয়, এখানে হোম হয়। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে যজ্ঞে আহুতি দেওয়া হয়। তো এখানে যারা আগে থাকতো, যারা পূজা করতো, তারা মারা যাবার পর এখানেই গুরুদেবদের এখানেই সমাধি দেওয়া হয়েছিল। তো দেখতে পাচ্ছ ওখানে একটা তোমার এখানে এখানে মরি আসতো, তো সেইগুলোকে লাশ এখানে দাহ করা হতো। তো যেহেতু এখানে আর সেই রকম সচরাচর হয় না, যাতায়াত হয় না, মানুষের যাতায়াত অনেক কমে গেছে, তো সেই কারণে দেখেছো অনেকটা বন জঙ্গল হয়ে গেছে। তবে যাই হোক, এটা একটা মানে আশ্রমটা অনেকটা এলে তোমাদের ভালো লাগবে, শান্তির জায়গা। দেখে নাও এটা আশুত গাছ, কত সুন্দর লাগছে, নিম গাছ, ওর পেছনে আছে বট গাছ। তো এটাই মন্দির। এখন পূজা হচ্ছে, তো ওরা পূজা দিচ্ছে। আমি তোমাদেরকে চারদিকে ঘুরিয়ে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। তো এখানে কার্তিক মাসে যখন কালী পূজাটা হয় তখন এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। আর এখানে অনেক ভোগের আয়োজন থাকে, অনেক দূর দূর থেকে আশপাশের গ্রাম থেকে অনেক ভক্তরা আসে, সেখানে ভোগ হয়। তো এই সব জায়গাগুলো এখন মানে ইয়ে হয়ে গেছে, বন হয়ে গেছে, তো এগুলো সব পরিষ্কার হয়ে যায়, পরিষ্কার করে দেওয়া হয়। জায়গাটা দেখছো তো ভালো, এখানে পূজা হচ্ছে, ভেতরে ওরা আছে। তো এখানে বাবা ভৈরবের মন্দিরটা আছে, মূর্তিটা। বটবৃক্ষ যে শত শত বছর জীবিত থাকে, তার মধ্যে দেখতে পাচ্ছ তার ভেতর দিয়ে একটা তাল গাছ বেরিয়ে গেছে। এখানে সব আমাদের পাড়ার সব ছেলেরা বসে আছে। গ্রামের শুরুতে এই যে মন্দিরটা পড়বে, অনেক পথিকরা এখানে ধরো কেউ দূর দূরান্ত থেকে আসছে, তো এখানে মানে এই গ্রামে ঢোকার আগে কোনো সেই রকম বসার জায়গা পাবে না, তবে এই আশ্রমটা পাবে, এখানে মানুষ বসতে পারবে। যে এটা মা ভৈরবী কালী একটা নিরিবিলি জায়গায়, শান্তিপূর্ণ এরিয়া বলতে পারো। এই গরমের দিনে এখানে সময় কাটাতে ভালোই লাগে। তো
পুষ্পং নমঃ সূর্যায় নমঃ। ধূপ দীপ নমো ভগবতে সূর্যায় নমঃ। রুন্নকং ভগবতে সূর্যায় নমঃ। অনেকং ভগবতে সূর্যায় নমঃ। অনেকং ভগবতে সূর্যায় নমঃ। ওম জবাকুসুম সংকাশं কাশ্যপেয়ং মহাদ্যুতি দন্তারিं সর্বপাপঘ্ন প্রণাম তস্মি দিবাকরम्। ওম দেব সদাশিব পুষ্পং শ্রী বিষ্ণবে নারায়ণায় ধূপ দীপ বিষ্ণবে নারায়ণায়।
কত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে,
নারায়ণায়
দেখেছো?
ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধেতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ইদং
তো
নমঃ শিবায় নমঃ।
দেখতে পাচ্ছ তোমরা ঠাকুরের পূজা হচ্ছে। তো আশপাশটা দেখছো কত ফুরফুরে হাওয়া দিচ্ছে, যেখানে এসে তোমরা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে।
ওম
তো থাকতে পারো। আমাদের গ্রাম কত সবুজে ভরা, তোমরা এটা দেখেই বুঝতে পারছো, আশপাশটা দেখেই বুঝতে পারছো। যারা এই গরমের দিনে যারা এখানে আসবে, তোমরা পুজো দিতে চাইছো, শান্তিপূর্ণভাবে পূজা দিতে পারবে, তার ব্যবস্থা আছে।
ওম নমঃ শিবায় নমঃ। শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
আর এইখানটা অনেকটা তোমার কি বলবো, হাওয়া তো কত জোরে বাতাস চালাচ্ছে দেখতে পাচ্ছ। এটা মন্দিরের পেছনটা। তো এখানে বসে তোমরা বিশ্রাম নিতে পারবে, সেদিক থেকে কোনো তোমাদের প্রবলেম হবে না, আদার্স কেউ কিছু বলে না। এখানে যে কোনো মানে সবাইকার জন্য দোয়ার খোলা, যাকে বলে, মন্দিরে সবসময় তোমাদের জন্য দোয়ার খোলা। তো পূজার টাইম হচ্ছে সকালবেলাটা। সকালবেলাটা বামুন ঠাকুর আসে, নিত্য পূজা হয় এখানে, যে একদিন পূজা হয় আবার পরে তা নয়, প্রতিদিন নিত্য পূজা হয়। তো তোমরা এসো, পুজো দাও, ভালো লাগবে তোমাদের। আর এই জায়গাটা তোমাদের আসো, প্রকৃতির প্রেমে পড়ে যাবে তোমরা, তোমাদের খুব ভালো লাগবে। ঈশান দেখো এক সাইডে চুপ করে বসে আছে। কী হলো ঈশান? কি হলো, মার কাছে যাও। কি হলো, বসে আছে এখানে, হাওয়া দিচ্ছে কত সুন্দর, সেই জন্য ঈশান বসে আছে। তো তাও ঘেমে যাচ্ছি এত ওয়েদারের মধ্যে। তবে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাকে সামনে এগিয়ে যেতে তোমরা সাহায্য করো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চেষ্টা করছি অনেক মানে তোমাদের জন্য ভালো ভিডিও করার, ভিডিও গিফট দেওয়ার। তো প্রথম প্রথম আমার কথাবার্তা একটু এদিক ওদিক হচ্ছে, তো সেটা তোমরা মানিয়ে নিও, তোমরা বুঝদার সবই জানো, বুঝতেই পারছো। তো চলো দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিও।